আমরা যদি কেউ ডোপামিনের এই নেশার মধ্যে যদি ঢুকে যায় এইটা থেকে বাঁচার বুদ্ধিটা কি যেটা থেকে আমি বাঁচতে পারবো এইটার কোনো বুদ্ধি আছে কিনা প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে আল্লাহ কত সাইন্টিফিক কারণ আল্লাহ তো আমাদের করছে বলছে যে অশ্লীলতার নিকটবর্তী হইও না আল্লাহ কিন্তু কইতে পারতো যে এই অশ্লীলতার একটু কাছাকাছি যাবা দেখলা একটু অশ্লীলতায় নিজে না গেলে হলো একটু কিন্তু আল্লাহ কি বলছেন অশ্লীলতার নিকটবর্তী হইও না কারণটা কি কারণ আল্লাহ জানে জশিলতার নিকটে আমরা যখন যাই একবার যদি ওই হাই ডোপামিন খরণের কাজের মধ্যে আমরা ঢুকে পড়ি তারপরে মনে হবে ঠিক আছে এইবারে লাস্ট তারপরে আরেকবার তারপরে মনে হবে আরেকবার প্রত্যেকবারে মনে হয় আরেকবার এই আরেকবারটা শেষবার হয় না আরেকবার করতে করতে দেখা যায় জীবন বরবাদ হয়ে যায় তাহলে এখন প্রশ্ন যে ভাইয়া ঠিক আছে আল্লাহর এই নিয়ম তো খুবই অসাধারণ তা ধরা যাক যে কোনো কারণে কেউ ভুল করেই ফেলছে তাইলে তবার ব্যবস্থা যেহেতু আছে আমাদের ক্ষেত্রে এইটার ক্ষেত্রে তবার ব্যবস্থা আছে কিনা আছে খুব অসাধারণ বিজ্ঞানীরা এখন দেখতেছে যারা কোনো ড্রাগ থেকে শুরু করে যে কোনো জিনিসের নেশায় আসক্ত ড্রাগ মানে তো বুঝছি যেটা আমরা অ্যালকোহল তারপরে হিরোইন নিকোটিন সিগারেট এইটাও ড্রাগ এগুলো থেকে শুরু করে কেউ আছে ডিজিটাল ড্রাগে আসক্ত যেখানে যাচ্ছে ছবি তুলতেছে দিচ্ছে পাগলাবি ওর নিজেও জানে না মেন্টালি ইল বুঝতেছে আমার কথা এটা ভালো ন টেকনোলজিকে আমরা ভালো কাজে লাগাবো কিন্তু টেকনোলজি যদি আমাকে কন্ট্রোল করে তাহলে এইটা হচ্ছে চূড়ান্ত দাসত্ব চূড়ান্ত দাসত্ব টেকনোলজিকে ভালো কাজে লাগালে অসাধারণ কিন্তু এইটাকে যদি আমি দেখা যায় যে আমি যেইখানে যাচ্ছি আমার পার্সোনাল সবকিছু এখানে দিচ্ছি তাহলে এটা হচ্ছে দাসত্ব প্রশ্ন হলো কোনো কারণে কেউ এই দাসত্বের মধ্যে পড়ে গেছে তাহলে তার বাঁচার বুদ্ধি আছে কিনা আছে সেটা কিভাবে হতে পারে ইসলাম কি সুন্দর একটা নিয়ম আমাদের দিল বিজ্ঞানীরা দেখতেছে যে যে খারাপ থেকে নিজেকে কেউ যদি বাঁচাতে চায় তাহলে তার এক মাস মাসুটলি এক মাসে আসছে অনেকের মাথায় আসতেছে ভাই রোজাও তো এক মাস হ্যাঁ এক মাস তাদেরকে রোজা রাখতে বলতেছে আচ্ছা অনেকে বুঝতেছে না তবে রোজা রাখবো মানে ঠিক জিনিসটা বুঝিনি রোজার দিন আমরা কি করি সকাল একদম সূর্যাস্ত থেকে সুবে সাদেক থেকে একদম সূর্য উদয় হওয়া পর্যন্ত স্বাভাবিক কাজকর্ম থেকে একদম নিজেকে বিরত রাখলাম খাবো না কিচ্ছু করবো না ঠিকা ঠিক তেমনি করে একদম ফজর থেকে শুরু করে সুবে সাদেক থেকে শুরু করে একদম ধরা যাক সন্ধ্যা পর্যন্ত কোনো রকমের ডিজিটাল ডিভাইস কোন রকমের হচ্ছে ড্রাগ যা যেইটাতে আমার প্রবলেম এইটার সাথে আমি যুক্তই হব না যুক্তই হব না এবার অনেকের মাথায় আসছে যে ভাই ঠিক আছে এটা কোনো ব্যাপার না সন্ধ্যার পরে তাহলে তো হবে একজন ওই রোজার মাসে সন্ধ্যার আগে হচ্ছে যে তার কাছে অফিসে গেছে যে আমার এই কাজটা একটু করে দেন তা বলছে যে ঠিক আছে তুমি হচ্ছে যে সন্ধ্যায় মাগরীবের পরে আসো তা বলছে যে মাগরীবের পরে এখন কেন এই কথা বেশি বলো তুমি যাও মাগরীবের পরে সে আসছে আসার পরে বলতেছে আমার কাজটা বলছে যে তোমার যে কমিটমেন্ট সেটা দাও তো টাকা বের করছে বলছে যে নেন বলছে না না হাতে কেন দিচ্ছ বলছে কি করবো ডয়ারটা খুলে দিল সেক্রেটারি বলছে ডয়ারে দাও বলছে ডয়ারে কেন আচ্ছা তুমি কি বুঝো না রোজার মাসে আমি হাতে কোন দিন এরকম খারাপ কিছু নিতে পারি? আচ্ছা ঠিক আছে। তা মাগরিব পর্যন্ত আমি খারাপ যা কিছু আছে সব ক্লোজ। প্রশ্ন হলো মাগরিবের পরে তাহলে করা যাবে নাকি? আচ্ছা এটা খুব ইন্টারেস্টিং। ইসলাম কত সায়েন্টিফিক। ইসলামের দিন কিন্তু শেষ হয় মাগরিব দিয়া। আর শুরু হয় মাগরিবের পরে। ক্যালেন্ডার তিন রকমের আছে বাংলা ক্যালেন্ডার শুভ নববর্ষ সূর্য উদয় উঠছে নতুন দিন শুরু ইংলিশ নববর্ষ বারোটার পরে পাগলামি শুরু হয়ে গেল আর ইসলাম কত সাইন্টিফিক ঘুমের কোনো ডিস্টার্ব নাই আফটার বাগরিব নতুন দিন শুরু রোজার মাসে আমরা যে তারাবি শুরু করি কোন সময় শুরু করি বাঘরিবের সময় দেখলাম ও আকাশে হচ্ছে যে চাঁদ দেখা গেছে বাস সবাই বলছে রোজা চলে আসছে আহলান সাহালান শুরু করে দেই এবং কি ইন্টারেস্টিং মাগরীবের পরে প্রথম যে সময়টা এইটা হচ্ছে দিনের প্রথম সময় তা আমরা সবাই কই যে ভাই দিনটা শুরু যাতে ভালো করে হয় এবং শুরুটা আমরা সবাই সকালে চিন্তা করি নো শুরুটা হচ্ছে আফটার মাগরীব মাগরিবের পরে শুরু করে তাহলে এই যে একটা দিন আমি শেষ করলাম শেষ করার পরে শুরুটা অবশ্যই মাগরীবের পরে ভালোভাবে এবং মাগরিবে যদি আমি ডায়েরিতে লিখে ফেলি যে আমি মাগরিব থেকে এসা পর্যন্ত একটু পড়াশোনা করব এসার নামাজের পরে আমি ঘুমায় যাব এবং ঘুমায় যাওয়ার পরেই আমি সকাল থেকে উঠে আবার একদম নাগরিক পর্যন্ত কোন রকমের ডিজিটাল খারাপ কিছুতে যাব না কোন রকমের অ্যাবিউসিভ কোন কেমিক্যাল ব্যবহার করবো না ইনশাল্লাহ প্রত্যেকেই এই অনুযায়ী যদি একদিন তিন দিন পাঁচ দিন সাত দিন চেষ্টা করে প্রথম সাত দিন খুব কষ্ট হবে প্রথম সাত দিন কষ্ট হবে সাত দিন পরে তার কষ্টের পরিমাণটা কমবে ওই যে আল্লাহ বলছে না তুমি যা কিছু অন্যায় করো সেটা তোমার নিজের হাতের কামাই করা এবং যেই কষ্টটা পাও সেটা তুমি নিজে কোনো অন্যায় করছো এই যে দুই এটা যেই পথে করছে তার শাস্তি প্রথম প্রথম সপ্তাহ পাইতে হবে পরে আল্লাহ বলবে ঠিক আছে এর উপর একটু রহম করো ব্রেইনের মধ্যে আল্লাহ মেকানিজম সাজাই দিছে এক সপ্তাহ পরে আস্তে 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 একটু ভালো লাগবে মানে কষ্টের পরিমাণ কমবে দুই সপ্তাহ পরে আল্লাহ এত খুশি হয়ে গেল ব্রেইনের মধ্যে এমন অ্যাক্টিভিটি শুরু হয়ে গেল ব্রেইন তখন আস্তে আস্তে খারাপ কমতে কমতে ভালো লাগার দিকে শুরু হয়ে গেল তিন সপ্তাহ পরে সে এমন একটা অনুভূতি আসবে যতদিন থেকে সে ছিল ওই রকম অসাধারণ চমৎকার ভালো অনুভূতি সে পায়নি এবং তখন তার মনে হবে জীবনে কোন ভুল রাস্তায় আমি গেছিলাম এই রাস্তায় কেন আমি ছিলাম এতদিন এবং তিন সপ্তাহ পরে চার সপ্তাহ শুরু হইলো চার সপ্তাহ শেষে তিরিশ দিন যদি আল্লাহ রহমতে সেইটা করে করার পরে যদি সে নিজের থেকে আবার ওই শয়তানের ওই কথা যে অশ্লীলতার নিকটবর্তী হইও না এইটা যদি সে না হয় ইনশাল্লাহ তার যত রকমের দুই নাম্বারে ছিল এইটা থেকে সে নিজেকে মুক্ত করে ফেলল কি অসাধারণ শরীর আল্লাহ বানাই দিছে নর্মালি যদি এই মোবাইলটা নষ্ট হয় একটা দাগ পড়ছে সবচেয়ে দুনিয়ার সেরা মোবাইলের টেকনিশিয়ানের কাছে যদি নিয়ে যায় কি কবে যে ভাই হয় গোটায় চেঞ্জ করা লাগবে না হলে নতুন না আমাদের বডি আল্লাহ যে বানাই দিয়েছে কোনো কারণে নষ্ট হয়েছে ডিস্টার্ব হয়েছে আল্লাহ এমন রিপেয়ারিং সিস্টেম রাখছে এমন সিস্টেম চার সপ্তাহের মধ্যে যতটা ক্ষতি তার ছিল সেই ক্ষতি তো অটোমেটেড রিপ্লেস হইল ক্ষতি নাই আস্তে আস্তে তার ব্রেইন স্বাভাবিক যেটা ছিল তার চাইতে আস্তে আস্তে পজিটিভ ভাবে বাড়তে থাকে জিনিসটা বুঝে নেই আমি একটা এক্সাম্পল দিই এই মোবাইলে যদি আমি হচ্ছে একটা ভিডিও রাখি জায়গা দখল করবে না জায়গা দখল করবে আমি যত বেশি এখানে ইনফরমেশন ডাকবো এর ক্যাপাসিটি আস্তে আস্তে কমতে থাকবে আল্লাহ যে হিউম্যান ব্রেন দিয়েছে এটা এমন অসাধারণ যত ভালো জিনিস ঢুকাবো এর ক্যাপাসিটি তত বাড়বে যে এটা আমার কেমন হ্যাঁ বিস্ময় কর যত ভালো জিনিস ঢুকাবো তত এর ক্যাপাসিটি বাড়বে কিন্তু এর উল্টাটাও আছে উল্টাটা কি কেউ যদি এর মধ্যে খারাপ কিছু দেয় এর ক্যাপাসিটি কমতে থাকবে আল্লাহ বলছে যে যেভাবে চিন্তা করবে তার জন্য আল্লাহ সেইরকম রাস্তায় খুলে দেয় শয়তানি চিন্তা শয়তানি মাথার মধ্যে ঢুকতে থাকবে ক্যাপাসিটি কমতে থাকবে ভালো চিন্তা করতেছে পজিটিভ জিনিস ব্রেইনের ক্যাপাসিটি বাড়তেছে বিজ্ঞানীরা দেখছে এইটার আমাদের যে ব্রেইন এটার ক্যাপাসিটি প্রায় পঁচিশ লাখ গিগাবাইট নরমালি নর্মালি এই মোবাইলটা দুইশো ছাপ্পান্ন গিগাবাইট একটা আরেকটা মোবাইল দেখলাম পাঁচশো গিগাবাইট ব্রেইনটা হচ্ছে এক হাজার না দশ হাজার না এক লক্ষ না পাঁচ লক্ষ না দশ লক্ষ না বিশ লক্ষ না পঁচিশ লাখ দিঘাবাইট এইখানে শেষ না পজিটিভ জিনিস যদি ঢুকাইতে থাকি এর ক্যাপাসিটি আরো বাড়বে ওই যে হয় না জেনারেশন কি জানি আইফোনের হয় না পনেরো তেরো চোদ্দ আছে না ব্রেইনের জেনারেশন চেঞ্জ হয় কিভাবে পজিটিভ জিনিস ঢুকাবো জেনারেশন আপডেট পজিটিভ জিনিস ঢুকাবো জেনারেশন আপডেট পজিটিভ জিনিস দেবো জেনারেশন আপডেট অটোমেটেড আর কয় না যে ভাই মোবাইল সোলো হয়ে গেছে অনেকের ব্রেইনও সোলো হয়ে গেছে কিভাবে ওই যে শয়তানি ঢুকছে যখনই ব্রেইনে শয়তানি ঢুকবে ওর ক্যাপাসিটি আস্তে আস্তে ডাউন অনেকে কয় না যে ভাই ছোটবেলায় খুব পড়তাম খুব মুখস্থ হইতো এই ভার্সিটি ঢুকলাম তারপরে যে কি হয়েছে ভাই ব্রেন কাজ করে না কয় ভাই ব্রেন মনে হয় পচে গেছে এই ব্রেন পচে যাওয়া এইটাকে এখন বিজ্ঞানীরা বলছে ব্রেন রট। ব্রেন পচে যায় ভাই এটা কি ব্যাপার ব্রেইনের মধ্যে হচ্ছে ওই যে শয়তানি বদমাসি ঢুকলে ব্রেন পচে যায় আচ্ছা একজনের ব্রেন পচছে কিনা এটা কি ভাই থেকে দেখার কোনো বুদ্ধি আছে আছে কিরকম যে ভাইটা কেমন বুদ্ধি আছে ব্রেন পচি গেছে আমরা এটা বুঝতে পারবো হ্যাঁ বুঝতে পারবো কিভাবে স্বাভাবিক যে কাজ যেই কাজ করলে তার ভালো লাগার কথা সেই কাজ যদি তার ভালো না লাগে তাহলে তার ব্রেন পচে গেছে এক্সাম্পল দিই স্টুডেন্ট তার প্রধান কাজ কি বই পড়া বই পড়তে তার ভালো লাগতেছে না কি করতেছে আজে বাজে কাজ করতেছে একটা লক্ষণ বাপমার সাথে ভালো আচরণ করার কথা না পচে গেছে টিচারের সাথে করতেছে আচরণ করা উচিত করতেছে না ব্রেন অনেকে কয় না না? আছে জেনজি এই জেনারেশন যেটা জুমার্স এরা খুব ভালো খুব খারাপ খুব ভালো কারা যাদের ব্রেন পরিষ্কার আছে স্বচ্ছ আছে আর ধ্বংস কারা হচ্ছে যারা ব্রেন পচায় ফেলছে এই পচা ব্রেন এইটাকে পরিষ্কার করে সার্ফেসিল দিয়ে পরিষ্কার হবে নো এটাকে পরিষ্কার করার জন্য আল্লাহ অসাধারণ একটা বুদ্ধি যার ব্রেন পচে গেছে সে যদি এখন চিন্তা করে যে ভাই আমার ব্রেন তো শেষ আফসোস মন খারাপ ব্রেন আরো পচতে থাকবে তাহলে এই পচা ব্রেন কে পরিষ্কার করবো কি করে অসাধারণ একটা বুদ্ধি আল্লাহ দিয়েছে বিজ্ঞানীরা বলতেছে পচা ব্রেনকে সুস্থ করার জন্য প্রত্যেক দিন সকালে উঠে আয়নার দিকে তাকাইতে হবে তাকায় বলতে হবে আমি খুব ভালো আছি খুব ভালো আছি খুব ভালো আছি এরকম পাঁচবার বলবো আমরা প্রত্যেক নামাজে প্রথম যখন শুরু করি প্রথম সুরাটা আমরা কি পড়ি সুরা ফাতে আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আল্লাহ তোমার কাছে খুব সুক্রিয়া খুব ভালো আছে সার রাকাত নামাজে চারবার জোহরে দশের বার আসরে চারবার মিনিমাম করে বলছে মাগরিবে পাঁচবার এসায় নয় বার বিজ্ঞানীরা বলতেছে পাঁচবার বলো আয়নার দিকে তাকায় আমরা আল্লাহর দিকে তাকাই প্রত্যেক নামাজে প্রত্যেকবার বলতেছে আল্লাহ খুব ভালো আছি খুব ভালো রাখছো তুমি এবং এইটা যদি আমি মনে মনে বিশ্বাস করি এবং যখন আল্লাহকে আমি বলছি এই কথা এইটা যদি আমি মনের মধ্যে বিশ্বাস করি এবং মুখে যা বলছি এটা আমার মনের মধ্যে আমি শতভাগ হচ্ছে একাগ্রতার সাথে চিন্তা করি পচা ব্রেইন আস্তে আস্তে ভালো হইতে থাকবে তার মানে যে কেউ যদি তার পচা ব্রেইনকে ভালো করতে চায় তাহলে তার প্রথম কাজ ঘুম থেকে উঠেই এটা কিন্তু ইম্পর্টেন্ট ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ তার সাথে একটা কাজ করতে হবে সেটা কি যে যে অবস্থায় আছে কেউ শুয়ে থাকতে পারি বসে থাকতে পারি বুক ভরে শ্বাস নিতে হবে যে ভাই শ্বাস নিলে ফির আবার কি লাভ আমাদের যে মাথা থেকে শুরু করে গোটাল বডিটা এইটা চলে যেই জ্বালানি দিয়া তার নাম হচ্ছে অক্সিজেন এক নম্বর অক্সিজেন হচ্ছে ওই যে গাড়ি চলার জন্য যেমন পেট্রোল ডিজেল লাগে আমার গোটাল বডিটা এবং তার হেড অফিস ব্রেইন চলে হচ্ছে অক্সিজেন দিয়া অক্সিজেন যত আমি বুক ভরে নিব পিওর অক্সিজেন যাবে নেই একটু ভালো লাগবে নেই না কেন এইরকম করে প্রত্যেক দিন সকালে উঠে পাঁচ থেকে সাতবার দশবার পনেরো বার যত খুশি টাকা লাগবে না কিচ্ছু নাই সব জায়গায় পিওর অক্সিজেন গেল ব্রেন চাঙ্গা হয়ে গেল আল্লাহ জানে যে বান্দা যে কোনো সময় বিপদে পড়তে পারে যে কোনো সময় যতগুলো বিপদ আছে আল্লাহ হেল্প করতে লাগবে না আল্লাহ নিজে একটা সিস্টেম দিয়ে দিছে কি বিপদ যে ভাই মন খুব খারাপ খুব টেনশন কিছু ভালো লাগে না বুক ধর করতেছে খাওয়ার রুচি নাই ঘুম আসে না এই যে যত সমস্যা কাউকে ডেকে কথা বলতে পারছি না কিছু নেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে সাথে সাথে হচ্ছে বুক ভরে শ্বাস নিব শ্বাস ছাড়তে থাকবো বুক ভরে শ্বাস নিবো শ্বাস সারতে থাকবো মি যখনই এই কাজটা করব শরীরের প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পাবে এবং তার চেয়ে অসাধারণ আমাদের ফ্রেনিক নার্ভ বলে একটা নার্ভ আছে সেই নার্ভটা শান্ত হয় এবং নার্ভের একটা অসাধারণ বৈশিষ্ট্য একটা নার্ভ যদি শান্ত হয় সে তার পাশের টাকে ওইটা তার পাশের থাকে ওইটা তার পাশের থাকে এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি নার্ভ মুহূর্তের মধ্যে শান্ত হয়ে যাবে বুক ধরপর কমে গেল খাওয়ার উচি চলে আসলো ভয় কেটে গেল রাতের ঘুম ঠিক হইলো আল্লাহর কাছে এসছে বড় শুক্রিয়ার কি আছে যার টাকা পয়সা সব আছে ঘুম নাই জিজ্ঞেস করো ভাই কি চাও কয় আমি খালি ঘুম চাই আমার টাকা পয়সা সব ধরে যাও কিন্তু আমরা এটা দাম দেই না কেন কারণ ফ্রি পাইছি আল্লাহ সবচেয়ে দামি জিনিসগুলো আমাদের ফ্রি দিয়ে দিয়েছে জাস্ট কাজটা কি কাজটা হচ্ছে ওইটাকে সাইন্টিফিক্যালি আমাদের ব্যবহার করতে হবে সকালে ঘুম থেকে উঠে শুক্রিয়া আদায় করলাম তারপরে কি করলাম খুব সহজ কাজ বুক ভরে শ্বাস নিলাম সারলাম তারপরে দাঁত ব্রাশ করি না আচ্ছা বেশিরভাগ আমরা দাঁত ব্রাশ করি কোন হাত দিয়া এই কথা বলি না কেন কোন হাত ডান হাত ব্রেইনের ডানের সাথে ব্রেনের বাম সাইডের একটা কানেকশন আছে বামের সাথে ডানের এই দুইটাই যদি স্ট্রং হয় খুব ভালো হয় যেটা কি ওই যে মেসি যেমন বাপা দিয়ে খুব ভালো খেলে ডান দিয়ে না আমাদের ব্রেইনের দুইটা সাইডে যদি স্ট্রং হয় খুব ভালো হবে বুদ্ধিটা কি বুদ্ধিটা হচ্ছে আমরা যখন এই মাথা আশ্রাই ডান হাত দিয়া দাঁত ব্রাশ করি ডান হাত দিয়ে এখন থেকে সকালবেলা যখন দাঁত ব্রাশ করবো কালকে থেকে শুরু করা লাগবে আজকে আমি সকাল আসার সময় এটা করছি প্র্যাকটিস ব্রেনটা অ্যাক্টিভ হয়ে যায় কীরকম বাম হাত দিয়ে বাহ কত সুন্দর মাথায় যখন চুলটা আঁচড়াবো বাম হাত দিয়ে আমি যখন প্রথম বিছানা থেকে নামার সময় যখন পা ফেলবো খেয়াল করতে হবে আমি ডান পা ফেললাম না বাম পা যে ব্রেইনের অ্যাক্টিভিটি কি থাকবে ছোট্ট ছোট্ট কাজ রকেট সায়েন্স না কিন্তু লাইফ চেঞ্জ করে দিবেন এবং আব্বা আম্মার সাথে দেখা সাক্ষাৎ যারা একই জায়গায় থাকি আব্বা আম্মার সাথে হচ্ছে সালাম দিব এবং সবচেয়ে মজার ব্যাপার আমি সবসময় বলি কি আল্লাহ যা কিছু আমাদের জন্য ফরজ করছে যা কিছু প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজেদের লাভ কিরকম আমি মায়ের সাথে বাবার সাথে একটু হাসি মুখে কথা বললাম অক্সিটোসিন খরণ হইলো অক্সিটোসিন হচ্ছে আমাদের রক্তের যে নালীগুলো আছে না কাপড় ময়লা হইলে যেমন সার্ফেক্সেল আর সাবান দিয়ে ধুই অক্সিটোসিন হচ্ছে রক্তের নালিগুলোকে এরকম পরিষ্কার করে দেয় এবং তখন হয় কি রক্ত ঠিকভাবে প্রবাহিত হয় ব্রেন চাঙ্গা হার্ট চাঙ্গা মন খুশি যা খুশি অসাধারণ কিছু করবো বাপমাও খুশি আমরাও খুশি আমরা অনেক সময় জানি যে মায়ের দিকে বাবার দিকে আন্তরিকতার সাথে তাকাইলে হজের সমান সব আল্লাহ এত শুধু কেন দিছে দিছে এই কারণে যাতে আমরা ভালো থাকি অন্যকে যদি আমি হেল্প করি আল্লাহ খুশি হয় অন্যকে হেল্প করলে ওই সময় অক্সিটোসিন খরণ হয় হার্ট ভালো থাকে একজনেরকে হাসি মুখে কথা বললাম এন্ডলফিন খরণ হইল এন্ডলফিন খরণ হলে কি হয় ব্রেইনের মধ্যে বিডিএনএফ ব্রেইন ডিরাইভ নিউরোট্রফিক ফ্যাক্টর এটা উৎপন্ন হয় মনটা চাঙ্গা হয়ে যায় কে অসাধারণ তার মানে ইসলাম যা কিছু খরচ করছে প্রত্যেকটাই আমাদের শক্তিকে বাড়ায় দেয় এনার্জি বাড়ায় ব্রেনের ক্যাপাসিটি বাড়ায় আর যেগুলো নিষেধ করছে প্রত্যেকটাই আমাদের শক্তি কমায় দেয় ধ্বংস করে এখন থেকে ইসলাম মানব আল্লাহ তো খুশি হবেই তার সাথে মানলে আমার উপকার হবে আল্লাহ বলছে তুমি যদি আমার ইবাদত করো আমার কিছু নেই তোমার লাভ তুমি যদি আল্লাহকে অস্বীকার করো তাতে আমার কিছু নেই তোমার ক্ষতি তার মানে যা কিছু ভালো যা কিছু খারাপ এগুলো আল্লাহ আমার ভালোর জন্য ফরস করছে করাটা যেটা খারাপ সেইটাকে আমাকে জন্য নিষিদ্ধ করছে ওই যে ঘটনায় ফিরে যেতে চাই বিখ্যাত যে জ্যোতিষী ছোট্ট বালককে বলছিল না যে সারা দুনিয়া জয় করবে তখন ওই টিচারকে যে সেট করলো সেই টিচার ওনার নাম হচ্ছে অ্যারিস্টটল কি নাম আর ছোট্ট বালক যে তার নাম ছিল আলেকজান্ডার দ্য গ্রেট ওই টিচার তাকে তিনটা বুদ্ধি দিচ্ছে তার মধ্যে প্রথম যেটা সেটা বলছে যে শত্রুকে কখনো ছোট করে দেখবা না শত্রুকে কখনো খুব বড় করে ভয় না এটা ফার্স্ট লেসন ছিল ওর বাবা যখন মারা যায় আলেকজান্ডার দ্য গ্রেট সব আশেপাশে জনকে ডাকছে দেখে বলছে যে কি করা যায় বলছে যে আমরা আত্মসমর্পণ করবো ওর বলছে এগুলো সব ডিলিট করো আশেপাশে রাজ্য যা আছে সব অ্যাটাক করো সব অ্যাটাক করতে হবে এবং যারা এটার বিরোধিতা করবে ডেলিট সব সেন্স অ্যাটাক করবে যখন পারস্যের যে সম্রাট তার নাম হচ্ছে দ্যারিউস ও বলছে ছোট্ট ভালো ঘর বাবে কি করবে ও এই কিচ্ছু না কিন্তু ওই এমন সাহসিকতার সাথে অ্যাটাক করছে গোটাল রাজ্য তছনছ করে জয় লাভ করে ফেলছে জয়লাভ করার পরে এরিস্টটল তাকে দ্বিতীয় শিক্ষা দিয়েছিল সেটা সে কাজে লাগাইছে দ্বিতীয় শিক্ষা কি যা কিছু সততার সাথে করবা সব সময় যা কিছু ওই এলাকার ছিল সব সততার সাথে হয় অসাধারণ হবে আজকে খোচর মোচার করে আগে ইতিহাস আবার আসবে বারবার নতুন করে ইতিহাস হবে মাঝখানে কষ্ট হবে তো যে জিনিসটা বলছিলাম সবাইকে যখন দিল রাজ্যের সবাই তো মহা খুশি যে এরকম সব লোক আমরা একজনের জীবন দিয়ে দিব এর পরে উনি হচ্ছে যে একটার পর একটা একটার পর একটা একটার পর একটা রাজ্য দখল করা শুরু করলো আমাদের এই পাক ভারত উপমহাদেশের এখানে আসার পরে তিনি এক ছোট্ট বলা যেতে পারে রাজার সাথে ফাইট করতে গিয়া উনি একটা ভুল করে ফেলছে ভুলটা কি এরিস্টটল তাকে বলছিল যে কাউকে ছোট করে দেখবা না তা চিন্তা করছে এত বড় বড় পার্শ্ব হারাই ফেলছে এ কি করবে তা এই ছোট্ট করে দেখতে গিয়ে দেখছে যে ওই পুরু নামে যে রাজা সে হচ্ছে যে এমন প্রতিরোধ করছে যে হায় হেরেই যেতে ধরছিল শেষে আলেকজান্ডারের অসাধারণ মস্তিষ্ককে কাজে লাগিয়ে সে হচ্ছে পুরুকে হারাই ফেলছে হারার পরে পুরুষ সাথে আলেকজান্ডার ওয়ান টু ওয়ান পুরুকে বলতেছে যে তুমি তো আমার খুব খোসর করছো আর কি চাও তুমি আমার কাছে কেমন ব্যবহার চাও তা আলেকজান্ডারের এই প্রশ্ন শুনে পুরু বলছে যে আমি একজন সম্রাট আমি সম্রাটের মতোই ব্যবহার চাই এরিস্টটল তাকে তৃতীয় যে বুদ্ধিটা দিছিল যে মর্যাদা অনুসারে সম্মান করবা মর্যাদা অনুসারে তখন আলেকজান্ডার ওই কথাটা মনে করছে ও মর্যাদা অনুসারে সম্মান করতে হবে সাথে সাথে কি করছে তাকে বলছে শুধু তোমার রাজ্য না আশেপাশের কয়েকটা রাজ্যরা তুমি কমান্ডার ইন চিফ তুমি হচ্ছে এগুলো হচ্ছে দেখাশোনা করবে এরিস্টটলের মতো অসাধারণ শিক্ষক আলেকজান্ডারের মতো অসাধারণ দিক বীরের জন্ম দেয় এবং আল্লাহ আমাদের সব দিয়েছে কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে আমরা আমাদের ব্রেনকে বুঝতে পারি না ব্রেনকে পচায় পচাই ফেলছি নষ্ট করে ফেলছি এবং এই ব্রেনটাকে যদি আমরা ঠিকভাবে কাজে লাগাই সামনের যে জীবনটা হবে আমাদের আমি সবাইকে বলবো যে আল্লাহর সাথে কানেক্টেড থাকি আর ফ্যামিলি আব্বা আম্মা ভাই বোন এই বড় ফ্যামিলির যে ধারণা এটাই বেলে মেয়ে অসাধারণ কিছু করার ক্ষমতা আল্লাহ প্রত্যেকের মধ্যে দিয়েছে থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম